Prakash news 21। গাজীপুরের টঙ্গীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে বিশেষ দোয়া মাহফিল। গাজীপুর মহানগরের ৪৬ নং ওয়ার্ডের সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল আলীর সভাপতিত্বে এবং আশরাফুল হক জুয়েলের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবুল হোসেন, নুরুল ইসলাম মঞ্জু, সিদ্দিক শমশের শামীম, রুবেল ফারুক মুক্তার, শাহাবুদ্দিন আকবর আলী, আল মামুন, বিল্লাল ভান্ডারী, মোখলেস মমিন, শহীদ রুহুল শিপন, নজরুল ইসলাম ভুট্টুসহ অন্যান্য নেতৃবৃন্দ।
এই 16 বছর অনেক কষ্ট করেছি, অনেক দুঃখ করেছি। আজকে আমার ভাই 21 বছর জেলখানায়। বিগত দিনে আমি বহুদিন বাড়ি ছাড়া রয়েছি, ঘর ছাড়া রয়েছি, আমি অনেক নির্যাতিত হয়েছি, আমার অনেক ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, আমাকে পুলিশ কুকুরের মতো এই রেল লাইনে পিটিয়েছে আমাকে।
দোয়া মাহফিলে খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু এবং দেশের কল্যাণ কামনা করা হয়।
وسلام على المرسلين والحمد لله رب العالمين.